বেটার প্রাইস দিতে পারবো, ফ্যাক্টরি রেটে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। ভাঙবে না, বসবে না, ভাঙবে না। যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা হাই ডেন্সিটি ফেল্ট, আবার আপনার 3 ইঞ্চি একটা রিবন, আবার একটা ফেল্ট, টোটাল 4 ইঞ্চি ফেল্ট, রিবন ফেল্ট 4 ইঞ্চি। এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। যদি কারো এটা কাস্টমাইজ করতে চায় সেটা করা যাবে। বোনেল স্প্রিং যেটা আমরা এখানে বুনে থাকি, দেখেন এটা আমাদের এই মেশিনে বোনানো দেশীয়। বোনেলের পরে একটা হোয়াইট ফেল্ট থাকবে, তারপর একটা ফেল্ট থাকবে। এটা কিন্তু চায়না পকেট স্প্রিং আমরা বলে থাকি। দেখেন এটা একটা আলাদা আলাদা পকেট, একসঙ্গে সব জয়েন্ট করা থাকে, হ্যাঁ পকেটগুলা। এর উপরে থাকবে একটা হোয়াইট ফেল্ট, তারপরে থাকবে 2 ইঞ্চি ফোম, নিচেও সেম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture and ম্যাট্রেসের পক্ষ থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমি আছি সরাসরি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে। এই উদ্দেশ্য, আপনারা যারা অনলাইন থেকে ম্যাট্রেস কিনতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই যে চেয়ার পাতা আছে এরকম এরকম বসে চেয়ারে বসে বানায় নেওয়ার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্য ইনশাল্লাহ। এখন আমরা ভিডিওতে থাকতেছে কি দেখেন, এটা থাকতেছে semi orthopaedic mattress, felt P felt, additional যদি কেউ চায় ফোম কিংবা রিবন্ড অ্যাড করা যাবে। তারপর এটা দেখেন ফুললি অর্থোপেডিক্স থাকছে, ফেল্ট রিবন্ড ফেল্ট, সঙ্গে আপনার যদি টপার চান টপারের পরিবর্তে ফোম চান সেগুলো অ্যাডিশনাল করা যাবে। আর থাকতেছে আপনাদের Bonnell spring mattress, Bonnell spring mattress যেটা আমাদের নিজস্ব মেশিনে এখানে বোনানো হয়। এটা দেখেন বোনেল স্প্রিং ম্যাট্রেসটা কিভাবে তৈরি হয় সেটা নিয়ে কথা বলবো। আরও থাকতেছে আপনাদের লাক্সারিয়াস ম্যাট্রেস, যেটা বলা হয় পকেট স্প্রিং ম্যাট্রেস, বিদেশি ইম্পোর্টেড পকেট স্প্রিং ম্যাট্রেস থাকতেছে। দেখেন কতটা সফট, এটা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। ভিডিও জুড়ে থাকবেন RN furniture and ম্যাট্রেসের সঙ্গে। আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি আপনার semi orthopaedics mattress. Semi orthopaedics ম্যাট্রেসটা কি দেখেন, দুই পাশে থাকতেছে দুইটা felt, high density felt, high density cotton felt থাকবে দুইটা, দুই পাশে, মাঝখানে থাকবে সলিড পি ফোম। এই ফেল্ট দেওয়ার কারণে পি ফোমটা বাগা। যদি কেউ ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ড নিয়ে আসলে EMI করে দেওয়া যাবে। ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করে থাকি, যে কোনো না বসবে না, ভাঙবে না। যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা খুব পারফেক্টলি একটা প্রাইস হবে ইনশাল্লাহ। দেখেন এটা আছে কিন্তু 4 ইঞ্চি হাইট, আপনারা ইচ্ছা করলে কাস্টমাইজভাবে 4 ইঞ্চি জায়গায় 6 ইঞ্চি, 8 ইঞ্চি, যে যেভাবে চাই করা যাবে। এর জন্য ফ্যাক্টরিতে আসতে পারবেন। আচ্ছা, এটা 4 বাই 5 বাই 7 খাটের জন্য নিতে পারেন মাত্র 7900 এবং 6 বাই 7 খাটের জন্য 8900 টাকা করে। আর এরপরে যদি আপনারা চান এই যে এখান থেকে রিবন নিতে পারেন, 1 ইঞ্চি নিতে পারেন, 2 ইঞ্চি নিতে পারেন, যে যেভাবে চায় আর কি। যে 4 ইঞ্চি জায়গায় 5 ইঞ্চি হবে, কখনো 6 ইঞ্চি হবে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। হ্যাঁ, এই যে রিবনগুলো যদি 1 ইঞ্চি করে যোগ করেন তাহলে আপনার 2000 টাকা করে যোগ হবে, 2 ইঞ্চি করে যোগ করলে 4000 টাকা করে এক্সট্রা যোগ হয়ে যাবে। এটা আপনাদের সঙ্গে আলোচনা সাপেক্ষ হবে ইনশাল্লাহ। যদি বলে কি রিবন্ডের পরিবর্তে ফোম নেবেন, ফোম নিলে 1 ইঞ্চির জায়গায় 3000, 2 ইঞ্চির জায়গায় 6000 যোগ হবে। তারপরে সেটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে আমরা প্রাইস দিতে পারবো, বেটার প্রাইস দিতে পারবো, ফ্যাক্টরি রেটে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি সরাসরি ফুললি অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেটা আমরা বলে থাকি এবং আপনাদের আসলে আপনাদের সামনেই বানায় দিয়ে থাকি। যেটা দেখেন থাকতেছে কি টোটালি এটা হাই ডেন্সিটি ফেল্ট, আবার আপনার 3 ইঞ্চি একটা রিবন, আবার একটা ফেল্ট, টোটাল 4 ইঞ্চি ফেল্ট রিবন ফেল্ট 4 ইঞ্চি। এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। যদি কারো এটা কাস্টমাইজ করতে চায় সেটা করা যাবে। ফেল্ট রিবন ফেল্টে আপনার 5x7 খাটের জন্য নিতে পারছেন মাত্র 8900, 6x7 খাটের জন্য আপনার নিতে পারবেন 9900 টাকায়। যদি কেউ বলে যে না ভাই আমার এক সাইড শক্ত এক সাইড নরম লাগবে, কিংবা আপনার তোষক ইউজ করবেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য এখানে আপনারা এই যে দেখেন ফোম আছে, 2 ইঞ্চি ফোম নিতে পারেন, 1 ইঞ্চি নিতে পারেন, যে যেভাবে চান। 2 ইঞ্চি নিলে আপনার যোগ হয়ে যাবে 6000, 1 ইঞ্চি নিলে 3000 টাকা। এটা আপনাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে আমরা করে দেবো। 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি যে যেভাবে চান। এটার সঙ্গে যদি বলেন যে আমাদের এটা রেগুলার কাপড় থাকবে, 50-60টা কাপড় আছে, এরপর এক্সট্রা ইচ্ছা করলে কাপড়ও চেঞ্জ করে নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। এর জন্যই মূলত এই ভিডিওটা করা। ফ্যাক্টরিতে আসবেন, বসবেন, কোয়ালিটি আমরা সবগুলো কোয়ালিটি আপনার এর ভিতরে দেখাচ্ছি না, কিছু আমরা রাখতেছি যেগুলো কাস্টমাইজ করে আপনাদের জিনিসটা বেটার জিনিসটা দিতে পারে সেজন্য। এখন দেখেন ভাই, যারা চাচ্ছে স্প্রিং চাচ্ছে কিন্তু একটু শক্ত, তাদের জন্য এটা কিন্তু 8 ইঞ্চি পুরুত্ব করে দেওয়া যাবে। বোনেল স্প্রিং যেটা আমরা এখানে বুনে থাকি, দেখেন এটা আমাদের এই মেশিনে বোনানো দেশীয়। বোনেলের পরে একটা হোয়াইট ফেল্ট থাকবে, তারপর একটা ফেল্ট থাকবে, তার মানে এ পাশে দুইটা ফেল্ট, এ পাশে দুইটা ফেল্ট, একটা হোয়াইট ফেল্ট, একটা ফুল ফেল্ট, কটন ফেল্ট, এই চারটা ফেল্ট এবং মাঝখানে স্প্রিং দিয়ে ওপরে কাপড় দিয়ে 5x7 খাটের জন্য এটা নিতে পারবেন 14,900, 6x7 খাটের জন্য 15,900 টাকা। তারপরও আসবেন, সম্মান করা যাবে। যদি কাপড় রেগুলার কাপড়ের পরিবর্তে ব্যাম্বু কাপড় চান, বিদেশি কাপড় চান, সেগুলো কাস্টমাইজ করে নেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর যদি এক্সট্রা ফোম চান সেগুলো কথা বলা যাবে। জি ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। এখন আমরা চলে যাচ্ছি 5 স্টার হোটেল কোয়ালিটি যে ম্যাট্রেসগুলো, হ্যাঁ 5 স্টার হোটেল কোয়ালিটি, এগুলো কি দিয়ে তৈরি, এটা অনেক কোশ্চেন থাকে যে ভাই এটা কেমন হবে, কি জন্যে হবে। এটা দেখেন, এটা এই যে স্প্রিংটা এটা কিন্তু বিদেশি স্প্রিং, হ্যাঁ বিদেশি স্প্রিং, এটা কিন্তু চায়না পকেট স্প্রিং আমরা বলে থাকি। দেখেন এটা একটা আলাদা আলাদা পকেট, একসঙ্গে সব জয়েন্ট করা থাকে, হ্যাঁ পকেটগুলা। এর উপরে থাকবে একটা হোয়াইট ফেল্ট, তারপরে থাকবে 2 ইঞ্চি ফোম, নিচেও সেম হোয়াইট ফেল্ট ফোম, এবং ওপরে থাকছে ব্যাম্বু কাপড়। কাপড়ে কয়েকটা কালার আছে, কাপড় আপনারা আমাদের এখানে কালার দেখে দেখে ইয়ে করতে পারবেন। এটা কিন্তু চায়না ব্যাম্বু কাপড়। টোটালি আপনারা পেয়ে যাবেন 11 ইঞ্চি প্লাস, নিয়ার অ্যাবাউট 12 ইঞ্চি, যেটা সবাই 12 ইঞ্চি বলেই বেচে, সেটাই পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার থেকে অ্যান্ড ম্যাট্রেস থেকে। দেখেন খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ এটা। আপনারা আসবেন, খাটটা নেবেন, খাটটা যে ম্যাট্রেসটা বসাবেন তার হাইসা টু হাইসা, ইনসাইড টু ইনসাইড, দৈর্ঘ্য প্রস্থ ইনসাইড টু ইনসাইড মাপ নিয়ে আপনারা এই ম্যাট্রেসগুলো বানাইতে পারবেন। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ কিছু কিছু জায়গায় ফ্রি আছে, কিছু কিছু জায়গায় আলোচনা সাপেক্ষে আছে। অ্যারাউন্ড the Mirpur সাইডটা আমাদের ফ্রি ডেলিভারি আছে। আর ঢাকার বাইরে দেখা যাচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার অফিস পর্যন্ত ফ্রি ডেলিভারি দেই। আর এরপরে যা আছে হোম ডেলিভারিও করা যায়, সেগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকের আমরা এখানে দেখালাম orthopaedics mattress, spring mattress, Bonnell spring mattress, semi orthopaedics mattress. দেখেন হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আমাদের রয়ে গেছে এখানে। দেখেন এগুলো মেটেরিয়ালসের কালেকশন, দেখেন এগুলো ডেলিভারি যাওয়ার জন্য রেডি হয়েছে। দেখেন এখানে আছে প্রচুর পরিমাণে রিবন্ডের একবারে তাল দেওয়া আছে। এখানে দেখেন প্রচুর ফেল্ট আছে, হ্যাঁ এগুলো দিয়েই মূলত অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো। যাই হোক, আমাদের লোকেশনটা আমি আরেকবার বলবো। আমাদের লোকেশন ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টি দোকান দিয়ে সোজা উপরে তাকাইলেই আর এন ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসের সাইনবোর্ড পেয়ে যাবেন, মেন রোড থেকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাক, আপনারা যদি কেউ ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ড নিয়ে আসলে ইএমআই করে দেওয়া যাবে। ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করে থাকি, যে কোনো ধরনের ক্রেডিট কার্ড নিয়ে আসতে পারেন। আচ্ছা, আমাদের লোকেশন বললাম, ক্রেডিট কার্ড সিস্টেমটা আছে। তারপরে আপনারা কাস্টমাইজভাবে নিতে পারবেন। শুধু ম্যাট্রেসের সঙ্গে না, ফার্নিচার আইটেমও আছে অ্যাভেলেবেল। এটার জন্য আপনারা একের ভিতরে এক ছাদের নিচে অনেক কিছু পেয়ে যেতে পারবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নেব। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো জিনিস নেওয়ার জন্য আর এন ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।